আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব আমাদের ফোনে থাকা অ্যাপসের আইকনগুলো কিভাবে ছোট বড় করতে হয়। তো বন্ধুরা দেখুন, স্ক্রিনে দুটি ছবি আছে। দুটি ছবির মধ্যে এর মধ্যে ডান পাশে যেটা, ডান পাশের মধ্যে দেখুন অ্যাপসের আইকনগুলো বড় বড়, আর বাম পাশে যে ছবিটা দেওয়া আছে এগুলোর অ্যাপসের আইকনগুলো ছোট ছোট। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমাদের ফোনের অ্যাপসের আইকনগুলো ছোট বড় করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আসার পর এখানে দেখুন হোম স্ক্রিন নামে একটি অপশন আছে, এই হোম স্ক্রিন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আইকন সাইজ নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমাদের ফোনের মধ্যে যে অ্যাপসগুলোর আইকনগুলো আছে এগুলো শো করতেছে। তো বন্ধুরা, এই অ্যাপসের আইকনের সাইজগুলো যদি আপনি বড় ছোট করতে চান, যদি বড় করতে চান তাহলে একদম ফুল করে দিবেন, তাহলে আপনার অ্যাপসের আইকনের সাইজগুলো বড় হয়ে থাকবে। আর যদি অ্যাপসের আইকনের সাইজগুলো মাঝারি সাইজের রাখতে চান তাহলে আপনি মাঝখানে ক্লিক করবেন। আর যদি অ্যাপসের আইকনের সাইজগুলো যদি একদম ছোট রাখতে চান, ছোট করে রাখতে চান তাহলে একদম কমিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের ফোনের অ্যাপসের আইকনগুলো ছোট বড় করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, সবার আগে এমন আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।